আমাদের সাথে রয়েছেন খলিল ভাই।
খলিল ভাই, আমার বসি টংটা দিয়ে দিলে
দেখুন জানতা কোনটা কাটতে দিলে একটাও ছুড়াইও না, সব ছিঁড়ে দাও।
পারতা। না বসিটা এই জানতে গেলে ছুটাই দাও, কারণ লাগে না তো। বসি আগাটা একটু পিছাই না, ছুটাই দাও বসিটা, উঠলেই তো হয় একটু। বসে আমার রয়েছে নি মনে হয়। এটা তো কইলাম যে উনি একটু ওইটা একটু পিছিয়ে আনলে বসিটা ছুটা যায়।
কাতল কাতল
উনি একটু ওইটা পিছাইলে বসিটা ছুটা যায়, সাধারণ জিনিসটা বুঝলো। এই বসিটি পাঠাই দিব।
মোবারকের একটা আর একটা কার?
দুইটাই।
দেখ।
মাছ এই রুই না রুই
কাতল মাছ।
Chasing another big package.
মাছটি কেচিং হয়ে যাবে। খুবই সুন্দর মাছ, খেলে খেলে আসছেন। চমৎকার কেচিং হয়ে গেল। বিশাল বড় রুই মাছ কেচিং হয়ে গেল। সম্মানিত প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সাংবাদিক সাহিদ ভাই বড় মাছ নিয়ে খেলছেন। মাছটি নিয়ে করে আনার জন্য অনেক চেষ্টা করছেন। সম্মানিত ইউটিউবের দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি Mymensingh Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ মাছ শিকার চলছে গাজীপুর সালনা পোড়াবাড়ি কোনাপাড়া আনিস ভাইয়ের পুকুরে। ১৮,০০০ টাকা টিকিটে মাছ শিকার করছেন শিকারী ভাইয়েরা। খুবই দানবীয় দানবীয় মাছ শিকার হচ্ছে। পুরো ভিডিও দেখে উপভোগ করুন। খুবই সুন্দর চমৎকার খেলাটি চলছে।
এই কালে সিঙ্গেল দে, কালে কেন মাছ আছে মোরা কাছে।
ওই খেলা বড় মাছ আছে, খেলা মাছ আছে বড়।
মাছ দেন উতা ধরে আছে।
মাছটি দেখতে পাচ্ছি কাছাকাছি চলে আসছে। ইউটিউবের বন্ধুগণ পুরো ভিডিও দেখুন মাছটি কিভাবে ক্যাচিং করা হয়। শিকারী আবু সাহিদ ভাই খুবই দারুণভাবে খেলছেন, মাছটি কিনে করে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। মাছটি চলে আসছে, ওয়াশ দিয়েছেন, ভালো সাইজের মাছ হবে। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, পুরো ভিডিও দেখে উপভোগ করেন। ভিডিও দেখে ভালো লাগবে ইনশাল্লাহ। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ক্যাচিং হয়ে গেল বিশাল বড় কাতল মাছ। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের কাছে রেখে দেন। বিশাল বড় মাছ।